আমি সাজিদুল মণ্ডল, আমার ইউটিউব চ্যানেল প্রত্যেকে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় বিখ্যাত অখ্যাত সব রচনার পূর্বনাম। নাম থেকেই বুঝতে পারছেন যে SLST সিলেবাসে যতজন সাহিত্যিক রয়েছেন তাদের যেসব রচনাগুলো রয়েছে, তাদের যে পূর্ব নাম রয়েছে তার একটা তালিকার মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করব যে কোন কোন রচনার কী পূর্ব নাম ছিল। এবং এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এখান থেকে পরীক্ষা আসার সম্ভাবনা তো প্রবল। তাই আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই ধরনের আরও ভিডিও পেতে। তাই যাই হোক, চলুন আজকের আলোচনা শুরু করছি। দেখুন, প্রথম রবীন্দ্রনাথ ঠাকুর দিয়ে শুরু করছি। রবীন্দ্রনাথের অরূপরতন, এই নাটকটির পূর্ব নাম ছিল রাজা। মুক্তধারা, এর পূর্ব নাম ছিল পথ। রক্তকরবী, যার পূর্ব নাম ছিল যক্ষপুরী। গুরুনাটকের পূর্ব নাম ছিল অচলায়তন। তপতির পূর্ব নাম ছিল রাজা ও রানী। পরিত্রাণের পূর্ব নাম প্রায়শ্চিত্ত। ঋণশোধের পূর্ব নাম শারদোৎসব। এই ধরনের আরও রয়েছে, তো আমি এখানে বাছাইকৃতভাবে কিছু কিছু রেখেছি। এরপরেও আরও ভিডিও চাইলে আপনাদের বানিয়ে দেওয়া যাবে। রবীন্দ্রনাথের সমগ্র রবীন্দ্রনাথের কবিতার পূর্ব নাম আছে, তার উপরে একটা ভিডিও বানানোর ইচ্ছে আছে। এবার শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, দেখুন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেখুন বড় দিদি, যার পূর্ব নাম শিশু। উপন্যাস এগুলো পল্লী সমাজ, এই উপন্যাসটির পূর্ব নাম ছিল রমা। শ্রীকান্ত প্রথম পর্ব, যার পূর্ব নাম ছিল শ্রীকান্তের ভ্রমণ কাহিনী। নিষ্কৃতি, যার পূর্ব নাম ঘর ভাঙ্গা। কাশীনাথ ছোট গল্প, এটির পূর্ব নাম বামন ঠাকুর। এবার তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস যোগ বিয়োগ, যার পূর্ব নাম ছিল নীলকণ্ঠ। প্রেম ও প্রয়োজন উপন্যাসের পূর্ব নাম বেনের বেসাতি। আগুন উপন্যাস পূর্ব নাম কালপুরুষ। ধাত্রীদেবতা উপন্যাসের পূর্ব নাম জমিদারের মেয়ে। এটি কিন্তু খুব পরীক্ষায় দেয়, তা আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা ভিডিওটি পুরোটা দেখুন। আর গণদেবতা, যার পূর্ব নাম চণ্ডীমণ্ডপ। আর সন্দীপন পাঠশালা, যার পূর্ব নাম উদয়াস্ত। তো আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, আগামীকাল যে ভিডিওটি থাকবে সেটি কিন্তু মক টেস্টের উপরে। আপাতত আজকের এই ভিডিওটি দেখুন। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় এবার তার কিছু উপন্যাস এবং তার পূর্ব নাম দেখি। আরোগ্য নিকেতন, সঞ্জীবন ফার্মেসি, যোগভ্রষ্ট, যার পূর্ব নাম যবনিকা, রায়কমল ছোট গল্প কিন্তু এর পূর্ব নাম শৈরিনী, মা গল্প এর পূর্ব নাম ফল্গু, দুই পুরুষ এটি একটি তার নাটক যার পূর্ব নাম পিতা পুত্র। এবার আমরা দেখব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের দুটি উপন্যাসের পূর্ব নাম পাওয়া যাচ্ছে। একটা হচ্ছে দেবযান, যার পূর্ব নাম দেবতার ব্যথা, আর অপরাজিত, যার পূর্ব নাম ছিল আলোর সারথি। এবার রবীন্দ্রনাথের উপন্যাসের আমরা কিছু পূর্ব নাম দেখে নেব। রবীন্দ্রনাথ ঠাকুর যোগাযোগ পূর্ব নাম ছিল তিন পুরুষ। শেষের কবিতার পূর্ব নাম ছিল মিতা। চতুরঙ্গর পূর্ব নাম ছিল দামিনী। চতুর চার অধ্যায়ের পূর্ব নাম ছিল আভাস। এবার বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তার রাজসিংহ উপন্যাসের পূর্ব নাম আমরা পাচ্ছি ক্ষুদ্র কথা। বিষবৃক্ষ উপন্যাসের পূর্ব নাম উভয়ের দোষ, এটি কিন্তু আমরা পরবর্তীকালে জানতে পারছি অক্ষয়চন্দ্র সরকারের মাধ্যমে। আর জীবনানন্দ দাশের একটিমাত্র কাব্যগ্রন্থ রূপসী বাংলা, যার পূর্ব নাম পাচ্ছি বাংলার ত্রস্ত নীলিমা। আরও কিছু রয়েছে যেগুলো আপনাদের কাছে দেখার অনুরোধ রইল। আর ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মানিক বন্দ্যোপাধ্যায় উপন্যাস স্বাধীনতার স্বাদ, পূর্ব নাম নগরবাসী। দর্পণ উপন্যাসটির পূর্ব নাম জাগো জাগো। দিবারাত্রি কাব্য, এটির পূর্ব নাম একটি দিন ও একটি রাত। পেশা উপন্যাসটির পূর্ব নাম ডাক্তারবাবু। জীবন্ত উপন্যাসটির পূর্ব নাম কলম পেশার ইতিকথা। মাটি ঘেঁষা মানুষ উপন্যাসটির পূর্ব নাম একটি চাষির মেয়ে। চিন্তামণি পূর্ব নাম রাঙ্গামাটির চাষি। পরাধীন প্রেম পূর্ব নাম বাস্তবিক। প্রাণেশ্বরের উপাখ্যান পূর্ব নাম প্রাণেশ্বর। এরপর আমরা মাইকেল মধুসূদন দত্তের ব্রজাঙ্গনা কাব্য, যার পূর্ব নাম পাচ্ছি রাধার বিরহ। বুড়ো শালিকের ঘাড়েরও, যার পূর্ব নাম পাচ্ছে ভগ্ন শিব মন্দির। আর কাজী নজরুল ইসলামের একটিমাত্র নাটক আলিয়া, এবং এই আলিয়ার পূর্ব নাম পাচ্ছি মরু তৃষা। তো আপনাদের কাছে এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। আর আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, এই ভিডিওটি লাইক, কমেন্ট এবং অন্যদের মাঝে শেয়ার করার অনুরোধ রইল। আর একই কথা যে আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, এই ইউটিউবে এসএলএসটির উপর প্রচুর ভিডিও বানানো হয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন এবং অনেকগুলো প্লেলিস্ট বানানো হয়েছে, সেই প্লেলিস্ট ফলো করে আপনার ভিডিওগুলো দেখুন এবং এই ভিডিওগুলো দেখলেই আপাতত বলতে পারি যে আপনাদের প্রস্তুতি অনেকটাই হয়ে যাবে। তো যাই হোক, আজকের আলোচনা এখানে শেষ করলাম। ধন্যবাদ।